নামাজ পড়ে না। আমি আর বাচ্চু আনসারি ভালো করে জানি, ওরা শয়তানের নাতি। আল্লাহ কাদের গনি, আল্লাহ কাউরে খাওয়ায় দুধ ভাতে, কারুর উভয় উড়ায় ছাউনি। এই কথা যদি বুঝতে চান, দেখেন, এই জন্য আল্লাহ বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যারে বাজান আপনার বাদশাকে ফকির বানাইতে, ফকিরকে বাজান বাদশা বানাইতে পারে, এটা আল্লাহর 5 মিনিটের কাম। তাই যদি বিশ্বাস, যদি বলেন হুজুর আপনার না দেখলে বিশ্বাস করব না, এরকম লোক আছে না নাই? আপনারা যে বারবার বলেন সকালবেলার দুনিয়ার সন্ধ্যার সময় ফকির, হুজুর বাস্তব যদি না দেখান তাহলে আমরা বুঝবো না। আমি বাস্তব যদি একটু দেখা দেই আপনারা কি রাগ করবেন? আপনার ওই যে 5ই আগস্টে সকাল 10টার সময় আপনার শেখ হাসিনার পাওয়ার দেখে কে? কথা কয় না রে? কথা কি অবস্থা বলতেছি? 5ই আগস্টে শেখ হাসিনার বাহার দেখে কে? 12টার সময় ওর সন্তানেরও বাহার দেখে কে? খুব 1:30টার সময় নামাজ পড়ে বাবার সময় হুমর বাইরে দেখে মা পলাইতেছে। তাহলে সকালবেলা ধনী রে তুই।
এই কথাগুলো আমি বলি নাই, কথা কে বলছে? আল্লাহ বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন, আমি আল্লাহ বাদশাকে ফকির করি, ফকিরকে বাদশা করি। দেখেন 12টার আগেই হাসিনের দাপট দেখে কে, 12টার পরে ফকির হইয়া মিসকিন হইয়া বাবার দেশে থাকতে পারল না, মামুরও বাড়ি দিল্লি যায় পার হইছে। এ কথা কার? আল্লাহ বললে কথা আমি বললি কি দোষ আছে? তাহলে আল্লাহ তো আগে বলছে যে আমি বাদশাকে ফকির বানাই, ফকিরকে বাদশা বানাই। বাস্তব দৃষ্টান্ত দেখেন, ওদের চাইতে অসহায় মানুষ আর বাংলাদেশে নাই, আর নাই। ডুব দিয়ে কোনে গেছে, ছাও বকল পলাইছে। আহা। আচ্ছা, বিগত আরো তো সরকার পরিবর্তন হয়েছে, কি কর হয়েছে না? কাউ কথা কয় না, কি কর হয়েছে কিনা? বিএনপি সরকার বারবার গেছে, বারবার আইছে, একটা লোক পালাইছে? পালাইছে? আর তুই এমন কাম করলি, তাহলে তো এই দেশে তো আরো লোক দেশ চালাইছে, আরো সরকার পরিবর্তন হয়েছে, তারা সরকারও বলে নাই, নেতাও বলে নাই, নেত্রীও বলে নাই, কর্মীও বলে নাই। তোরা এমন কাম করলি, তোর নেত্রী বলালো বলালো, সাঞ্চে সহ বলেছে। কথা কয় না কেন? ভাই রাগ করেন না, এ কথা আমার বলা লাগবে। 16টা বছর ভাই আলোচনা করতে পারিনি। ও বাবা, স্টেজ আসি হুমার মানে হুজুর, কোরআনের আয়াত যদি আমাদের সরকারের বিপক্ষে যায়, নেতা নেত্রী যদি বিপক্ষে যায়, তাহলে ঠ্যাং কেটে হাতে ঝুলো দেবো। ও বাবা, ঠ্যাং কেটে হাতে ঝুলো দিবে এখন তো সোনা মানিক গেলে পাইনি। এই জন্যই অত পারা ভালো না, অত পারা ভালো না। আরে ভাই আমার, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ লাগে? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনি আছে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ। আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলে এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, ওই মানুষটা যখন বাদান জান্নাতে যাবে, 70,000 হুর আসবে বাদান রিসিপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। 70,000 হুর, ওই হুরদের এমন একটা সুন্দর চেহারা দিবে, এই হুর আসিয়া মেহমান পাইয়া গায়ের উপরে যখন হাত বুলাবে, ওই জান্নাতি মেহমান হুরের দিকে তাকাইয়া আপনার গাল ঘুরিয়া হুরের দিকে বাজান ছায়া থাকবে। একটা বার গার ঘুরা তাকাইবে, এক নজরে 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। চিল্লা কন আল্লাহু আকবার। কয় বছর? হুরের দিকে যদি ওই লোকটা 70,000 বছর যদি চা থাকে বাজান, গুনাহ হবে না, আরো সওয়াব হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। আর রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, আপনি যদি এক নজর তারে দেখেন, তাহলে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। দ্বিতীয়বার তাকাইলে আল্লাহ তার আমলনামায় বাজান গুনাহ লিখবে। আজকে দেখেন, আজকালকার যুবক ছেলেরা বলে, হুজুর আপনারা তো কোরআনের মধ্যে বলছেন মহিলার দিকে একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমলনামায় গুনাহ লেখে, হুজুর একবার তাকালে আল্লাহ যদি মাফ করিয়া দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। এটা যুবকদের তাফসীর। রাস্তা দিয়া যাই রে মিয়া, রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যা, পরার যুবতী মিয়া দেখলে কুতুতাইয়া চায়, যুবক কুতুতাইয়া চায়। আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না, পুরো মানুষ যুবতী মহিলা দেখলে চা থাকে এরকম করে। কথা কয় না রে, কথা কয় না। বিশ্বাস যদি না হয় চাষতলে যা দেখেন, ওই বুড়োরা কাছ থেকে বেশি অবসর। এই যে আজকে এখানে তার ওয়াজ হচ্ছে, আগামীকাল স্টলে টলে তাফসীর হবে। যদি কোন কিভাবে ডান হাত দিয়া সিগারেট খাবে, বাম হাত দিয়ে চা খা বলবে, আর ডান হাত দিয়ে সিগারেট আনলে কত হুজুর দেখলাম রে, ডুব দিলে উঠলো না। আমার কথা বলে কয়দিন হুজুর জন্ম আছিস আর কয়দিন তুই হুজুরগিরি করছিস? হুজুরগিরি তো করে দিস নাই, ঠেলা আছে। হুজুর তোরা তো জীবন ভরা মানুষের মাইরিয়া কাইটিয়ে খায়া দেয়া, গরিবের মাথার উপরে কাঁঠাল দিয়ে খায়া মরার সময় তো পক করে আইকে ফেলাম। এই দোয়া লাগে হলো আলে মাওলানা যা কথা কও, কথা কও, মানে খাইছো পরোটা আর যাই যখন রুহ বাই করছে তখন ফক ফক করে বাই করে দিচ্ছে। এখন দোয়াইতে গেছে আমরা এমন গন্ধর গন্ধ, হ্যাঁ আসতে পার মানুষ শুনবে না, কথাকে আমি অবাস্তব বলতেছি। যারা মারা যায় তারা তো পেশাব পায়খানা করে ফেলায়।
এই যে আমাদের দেশে বড় বড় নেতারা কোটি কোটি টাকা খাইছে, এটা মানে খাইছে কার? গরিবের টাকা খাইছে। কথা কন, আমরা ভাত পাই না। 14 রকমের গরুর 14 রকমের গোস্ত, 33 রকমের শাক সবজি দিয়ে খাইছে। খায়া দায়া ও তো ঠিক মতো খাওয়া দাওয়া মরবে, পক পক করে ফেলাইবি। দোয়ার বেলায় তো ঠিক মতো আমাদের দোয়া লাগবে, কথা কন না কেন? তোর বাপও দেবে না, তোর মাও দেবে না। খাইছেও জীবন ভরা গরিবের তা খাইছে, ঠাক ঠাক করে ভাই করে এখন দোয়া লাগবে আমার। এখন তাকে আমরা নিয়ত করছি দুইবার জবরটি কিন্তু পরিষ্কার করবো না। হ্যাঁ, তুই মানুষের তা খাবি, মানুষের মাথার উপরে কাঁঠাল দিয়ে খাবি, আর তুই পকট করে সাইডে দিবি, আর ওইটা আমরা দেবো, তা দেবো না। ভাই রাগ করতেছে, পাম দিও না। এটা সিরাজগঞ্জের পোলা, খালি খাই সেদ্ধ ছোলা। যেখানে সিরাজগঞ্জের পোলারা যাবে, সিরাজগঞ্জের পোলা কোনোদিন ভয় পায় না। হক কথা বলে, হক কথা বলবার জন্য যদি জেল খাটা দরকার হয় জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। এখন তো ঠিক কবে, কিন্তু 16 বছর তো তোমার বাইরে। হ্যাঁ, খুব কি খারাপ লাগতেছে? এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না। তাহলে আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনি আছে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয়, আচ্ছা ওদিকটা বসলেই তো হয়, একটু আগা বসেন, জিকির করুন লা ইলাহা, একটু এদিকে আসেন, এদিকে আসেন, লা ইলাহা। একটু অনুরোধ করে একটু পাঠা দিলে তো হয়, লা ইলাহা। আচ্ছা এই মুহূর্তের আওয়াজ কি হয়েছে? বুড়োরা বলছে না লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, এদিক তাকান, ভালো করে তাকান। এই মানুষটা এক নম্বরে ঈমান আনবে, আর দুই নম্বর যারা নেক কাজ করবে, এই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসেপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। এই হুরেরা আপনার জান্নাতি মেহমান পায়া বাদান এরকম করে হাত ধরবে, আর বাদান আপনার 70,000 হুর আসবে, বাদান 70,000 হুর আসবে, রিসেপশন করে নিয়ে যাবে। যখন আমাদের দেশে বাদান আমার এমপি ছিলেন, কথা বুঝতেছেন না, বিগত সরকারে যদি এমপি থাকতো, এই এমপি ঢাকা শহর থেকে যখন আপনার সিরাজগঞ্জ শহর মিলে যখন সলঙ্গা থানা যখন আসতো, এটা কথা বলেন কেন? এদিক তাকান, তাফসীর কালকে করেন, আজকে ওয়াজটা করবেন। সলঙ্গা, ঢাকা থেকে যখন সলঙ্গা থানায় আসবে, আপনার রাস্তা রাস্তা র্যাব বসা রাখে, পুলিশ বসা রাখে, কথা বুঝতেছেন না। এরপরে বালির বস্তা বাঁধান উঁচু করে আপনার পজিশন নিয়ে দাঁড়া থাকে, কারণ এমন কাম করছে কে যেন পিছন থেকে বলবে কথা বল। তাহলে একটা এমপি যাকে ভোটের মাধ্যমে, সিলের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে যাকে 5 বছরের জন্য আমরা বাদান আপনার এমপি বানাই, মিনিস্টার বানাই, আর এই বিগত 16 বছরের মধ্যে তো বাদান ভোট দেওয়া লাগে নাই, ওটা ভোটের এমপি না। তারপরেও যদি ওই এমপি যদি আপনার সলঙ্গা থানা যদি আসতে চাইতেন বাদান আপনার, তারা কি করতেন, রোড পর্যন্ত এগিয়ে যেতেন বাদান 50 খান মোটর সাইকেল নিয়ে, আপনার 50 খান মোটর সাইকেল থাকতে বাদান সামনে, আরো 50 খান মোটর সাইকেল থাকছে বাদান পিছনে, এমপি সাহেব থাকছে বাদান মাঝখানে, সামনে থেকে সিগন্যাল দিচ্ছে পিক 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 পিক, অর্থাৎ ভোট ছাড়া এমপি আসতেছে। তাহলে সাধারণ ভোট ছাড়া এমপি কে রিসিভ করার জন্য যদি আপনার 40, আপনার 100 খান যদি মোটর সাইকেল যায়, তাহলে আপনার যেই লোকটা ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা যারা ঈমান আনবে, আর যারা এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে, আল্লাহ বলেন 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার?
70,000।
17,500 হুর থাকবে ডান পাশে, 17,500 হুর থাকবে বাদান বাম পাশে, 17,500 হুর থাকবে বাদান সামনে, আর 17,500 হুর থাকবে বাদান পিছনে। সর্বমোট 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে গান গাইতে গাইতে বাদান জান্নাতে নিয়ে যাবে। আর বলবে নাহনুন খালিদাতু ফালা নাজিদু ওয়া নাইমাতু ফালা নাবাসু নাহনুন রাদিয়াতু ফালা নাফাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ, এটা জোরে বল। জান্নাতের হুরেরা এই গানটা গাইতে লাগবে বাজান 70,000 বছর, জোরে কন কয় বছর? 70,000 বছর পর্যন্ত গানটা গাইতে গাইতে বাজান রিসিভ করে বাজান নিয়ে যাবে। ও বাজান, অনেক মানুষের বউ আছে, অনেক মহিলার বাজান স্বামী আছে। এই স্বামীটা আপনার বউয়ের কাছে যা বলে, এ বিবি তোকে দিয়ে আর আমার সংসার চললো না, আমার আর একটা বিয়েই করা লাগবে। এই রকম পুরুষ আছে না বাজান নাই? মানে এই গান, জান্নাতি গানটা আপনার স্বামী যদি বলে আপনাকে রেখে আর একটা বিয়ে করতে চায়, আপনি এই জান্নাতি গান আপনি সুন্দর করে মুখস্থ করবেন। মুখস্থ করিয়ে বিছানায় যখন আপনি ঘুমাতে যাবেন, স্বামী স্ত্রী একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাবেন। আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, আমার নবীর বিবি স্ত্রী মা আয়েশা বলেছে, আমরা স্বামী স্ত্রী যখন নবীকে নিয়ে বিছানায় যখন ঘুমাইতে যাইতাম, মুখোমুখি হয়ে ঘুমাইতাম একই বালিশে। সুবহানাল্লাহ, মুখোমুখি হয়ে, স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে ঘুমানো হলো নবীর আদর্শ ভিত্তিক সুন্নত। সুবহানাল্লাহ। আর আমরা যদি স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে যদি ঘুমাতে যাই, বিবি খালি মুখ ঘুরায়। স্বামী কয়, "বিবি, তুমি মুখ ঘুরাও কে? আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও কে?" বউ বলে, শরম করে, লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খেয়ে আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাছার চাইতে তোর মুখের গন্ধ বেশি। হ্যাঁ? বিড়ি খাও, ব্রাশ করতে পারো না, বিড়ি খাও, মুখের কাছে মুখ লাও। জানো যে বিড়ি খায় না, তার যে কি রে ভাই, যে গন্ধ, গন্ধ, ওকে জান বাড়া দেবে। আর তুমি ফুস করে এবার টান দিয়ে বোর মুখের কাছে মুখ লাও। হ্যাঁ? যারা বিড়ি খায় তারা মনে মনে ভাবতেছে, বাপ সংসারে মনে হয় বিড়ির বিপক্ষে ফতুয়া দিবি। না, না, বিড়ি খাওয়া না জাজ করতেছি না। কেউ যদি বিড়ি খা না জায়েজ করে, আমি বলবো বিড়ি খায় 100 বার জায়েজ। হ্যাঁ, বিড়ি খায় 100 বার জায়েজ। খাওয়ার একটা লিমিটেড আছে, এটা কয় ঠিক। হ্যাঁ, খাওয়ার একটা জায়গা আছে। সে বিড়ি খাবেন কোন জায়গা? খাওয়ার জায়গা আছে। বিড়িটা খাবেন হলো টয়লেটের ভিতরে। ছি, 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 ছি। মানুষ বিড়ি খায়, টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায়। হ্যাঁ, আমি নিজে দেখছি, টয়লেটের মধ্যে বসে বিড়ি টানতেছে। এই দেন, কয় পায়খানা হয় না, দেখেন। স্ত্রী এমন করা কর্ম নেই, মুখ দেখাতে পারবেন না পাবলিকের কাছে।
শোনেন, আমি একদিন রমজান মাস জোহরে আজান দিচ্ছে, নামাজে যাবো, আমি স্ট্যান্ডে চাপ দিছে, স্ট্যান্ডে করিয়ে যাই। এখন টয়লেটে যা দিয়ে যে দরজা বন্ধ, ও বাবা দেখে দুমো গোলা বের হচ্ছে। কোনো আল্লাহ, রমজান মাস এবার দুমো বের হচ্ছে। আবার চিন্তা করলাম রমজান মাসে বিড়ি তো কেউ খাইবে না, হ্যাঁ, আর বিড়ি যে টয়লেটে খাতা তো আমি জানি না। আমি ভাবছি আগুন ধরলো নাকি, না লোক পুড়ে মরল। আমি নক করলাম, উনি আমি সিঙ্গেল দিছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। C C C. আচ্ছা, বিড়ি যদি তুমি হালাল মনে করে খাও, ওই যে টয়লেটে খায়, কত বড় ক্ষতি হয় জানেন? আর একদিকে দেখলাম এক বুড়ো টয়লেট থেকে বের হচ্ছে, মুখ নড়তেছে, চাচা কি করে? তার পান খাচ্ছি। তখন পান খাচ্ছে সব টয়লেট করলে হুজুর পান না খালি পায়খানা হয় না। উনি এই মুহূর্তে পান কত করে খাচ্ছে, ওর মধ্যে ডেলিভারি করতেছে। C C C. আমি বললাম পানটা যদি হালাল মনে করে টয়লেটের মধ্যে যদি খাইতে পারো, এটা আমার কথা, পান যদি তুমি হালাল মনে করে খারাপ জায়গায় যদি খাইতে পারো, তাহলে একটু মল তুলে চুন চুন দিয়ে চুন মনে করে একটু খায়। সি সি সি। হালাল জিনিস টয়লেটে মানুষ খায়, কি খারাপ লাগতেছে নাকি? আমি যে কইছি ইস্তারি করিয়ে ধুয়ে যাবো, আবার কথা কইতেছে অপমান অন্যায় হলো। হ্যাঁ, তারাই তো বলতেছি না না, আপনি পান খান আমার আপত্তি নাই, আপনি টয়লেটের মধ্যে ডেলিভারি করেন না পান খান না, বেশিরভাগ পান খাওয়া লোক আমি নিজে দেখছি, এখন ফলো করে করে দেখতেছি উনি পান মুখে দিয়ে যায় সেগরা সেগরা পান খায় আর পায়খানা যায়। সি সি সি। এই ইতর দেখছি গু খাইছে। আরে কি জিনিস হালাল মনে করে হারাম জিনিস টয়লেটের মধ্যে যা খাও, পাঁচটা মনে একটা কথা কয় না। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের।